ওই মন গেছে আল্লাহর আরশ হইয়া দেখ না চাইয়া, সাধুর মনে দুয়ার খুলিয়া বাবা, তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না চাইয়া, সাধুর মনে দুয়ার খুলিয়া বাবা।
তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না চাইয়া, সাধুর মনে দুয়ার খুলিয়া হায় হায়, তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না চাইয়া, সাধুর মনে দুয়ার খুলিয়া।
আল্লাহ যদি কিছু বানাইতে চায় তখন আল্লাহ কি করে?
হ্যাঁ
খালি কয় কোন।
হ্যাঁ
হ্যাঁ, কোন শব্দের বাংলা অর্থ কি? হয়ে যাও,
হ্যাঁ
অতঃপর ফায়াকুন তা হয়ে যায়।
হ্যাঁ
খালি একটা হুকুম হয়ে যাও, অমনি হয়ে যায়। আর সাবরান আউলিয়া কবুতর খাইয়ে খালি কবুতরের পরগুলি এটা ফেঁকে দিয়ে কয় যা কবুতর উইরা যা, অমনি তাজা হইয়া উইরা যায়। অর্থাৎ খোদাই শক্তি, বেলায়েতি পাওয়ার ওই সাপরান বাবা পেয়েছিল। আল্লাহ দিয়ে যা করানো যায় এই ধরনের মানুষ দিয়ে তাই করানো যায়।
হ্যাঁ
এ রাখ রাখ, একটু কথা কয়ে লই। আগুন দিয়া এ বাড়িঘর সব পুড়ে ফেলান যাব না, মানুষ পুরান যাইব না।
হ্যাঁ হ্যাঁ
লোহা দিয়ে কি পুরান যাইব?
না।
লোহা দিয়ে পুরানো যাইব না। কিন্তু লোহাটা যদি আগুনের মধ্যে নিক্ষেপ করে, আগুন লোহাটা পুড়তে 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 লোহাটা লাল হয়ে যাবে, অর্থাৎ আগুনের গুণ লোহার মধ্যে ধরা পড়বে। তখন আগুন দিয়েও যেমন পুরানো যাইব, ওই লোহাটা দিয়ে তাই পুরানো যাইব।
হ্যাঁ
আল্লাহ দিয়ে যা করানো সম্ভব বান্দা দিয়ে তা করানো সম্ভব না। কিন্তু কোনো বান্দা যদি আল্লাহ আল্লাহ করতে করতে আল্লাহর জাতের সাথে মিশে যায়, তখন সে আর বান্দা থাকে না, সে হয়ে যায় বন্ধু। বন্ধুর নাম হইল অলি, আর স্রষ্টার নাম হইল আল্লাহ। দুই নামে মিলে ওই লোকটারে কয় অলি
আল্লাহ। হ্যাঁ
ওই প্রকার অলির মুখ আল্লাহ বলে ওটা আমার মুখ, যা দিয়ে সে বলে।
হ্যাঁ
দেখেন, ওই প্রকার অলির হাত আল্লাহ বলে ওটা আমার হাত, যা দিয়ে সে ধরে। ওই প্রকার অলির পাও আল্লাহ বলে ওটা আমার পাও, যা দিয়ে সে হাঁটে।
হ্যাঁ
অতঃপর তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমি আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গ হয়ে যায়। ওই প্রকার অলির সাথে যদি কেউ বিদ্বেষ পোষণ করে, তারা যেন আমি আল্লাহর সাথে জেহাদ ঘোষণা করে।
হ্যাঁ
তাই বাবা, আল্লাহ দিয়ে যা করানো যায় বান্দা দিয়ে তা করানো যায় না। কিন্তু বান্দাটা যখন বন্ধু হয়ে যায়, অলি আল্লাহ হয়ে যায়, তখন আল্লাহ দিয়ে যা করানো সম্ভব ওই বান্দা দিয়ে তাই করানো সম্ভব। এই জন্য সাপারান কয় যা কবুতর উড়ে যা, আর পর থেকে কবুতর হয়ে সাথে সাথে উড়ে যায়। আল্লাহর আদেশ নিষেধ এই দুনিয়ায়, ওরে আল্লাহর আদেশ নিষেধ এই দুনিয়ায় যাই মনটাতে কার্যকর হয়, ওই মন গেছে আল্লাহর আর রসইয়া বাজান, ওই মন গেছে আল্লাহর আর রসইয়া দেখ না চাইয়া।
সাধুর মনে দুয়ার খুলিয়া বাজান, তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না চাইয়া। সাধুর মনে দুয়ার খুলিয়া বাজান, তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না চাইয়া। সাধুর মনে দুয়ার খুলিয়া।
মানুষ আর জিন এই দুইজনা, আরে জপে আল্লাহর তসবিহ দানা, আরে জপে আল্লাহর আর সেতে বসিয়া আমার বাজান রে।
জপে আল্লাহর সাথে বসিয়া আমার বাজান রে, জপে আল্লাহর সাথে বসিয়া।
ওরে বাবা মানুষ আর এ জিন এই দুইজনা, জপে আল্লাহর তসবিহ দানা, আরে জপে মাওলার আর সেতে বসিয়া আমার বাজান।
জপে আল্লাহর সাথে বসিয়া আমার বাজান রে, জপে আল্লাহর সাথে বসিয়া।
সেই তসবির শব্দ রাশি বাবা ওই আব্বা, সেই তসবির শব্দ রাশি প্রেম জগতে বাজায় বাসি, সেই তসবির শব্দ,
প্রেম জগতে বাজায় বাঁশি,
সেই তসবির শব্দ রাশি প্রেম জগতে বাজায় বাসি। মমিন শুনে মুসাহেদাই বইয়া রে পাগলা, মমিন শুনে মুসাহেদাই বইয়া দেখ না চাইয়া, সাধুর মনের দুয়ার খুলিয়া।
তৌহিদের সাগরে ডুবিয়া দেখ না চাইয়া, সাধুর মনে দুয়ার খুলিয়া।
মাওলার আদেশ নিষেধ এই দুনিয়া,
ওরে আল্লাহ আদেশ এই দুনিয়ায় যেই মনটাতে কার্যকর হয়, ওই মন গেছে আল্লাহর আরশ হইয়া বাজান, ওই মন গেছে আল্লাহর আরশ হইয়া দেখ না চাইয়া। সাধুর মনে দুয়ার খুলিয়া বাজায়, তৌহিদের সাগরে ডুবিয়া দেখ না চাইয়া, সাধুর মনে দুয়ার খুলিয়া।
মুশাহেদায় আল্লাহর দিদার,
আবাজান
এই কালে ভয় তারা শোলছেন তার, দেখ না কাল বেড়ায় নাটা খুলিয়া আমার বাজান। ওরে পাগল মুশাহেদায় আল্লাহর দিদার, কালে ভয় তারা শোলছেন তার, দেখ না কাল বেড়ায় নাটা খুলিয়া আমার বাজান রে। মমিনার হইলে মুত্তাকি, ওরে বাজান, মমিনার হইলে মুত্তাকিন, কালবের আয়না খুলবে রে সেই দিন।
হইলে মুত্তাকি কলবের আয়না খুলবে সেই,
আরে মমিনার হইলে মুত্তাকিন, কালবের আয়না খুলবে রে সেই দিন। নইলে থাকবি জন্ম কানা হইয়া রে মানুষ, নইলে থাকবি জন্ম কানা হইয়া। দেখ না চাইয়া সাধুর মনের দুয়ার খুলিয়া বাবা, তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না চাইয়া সাধুর মনের দুয়ার খুলিয়া।
আল্লাহর আদেশ নিষেধ এই দুনিয়া, আল্লাহর আদেশ নিষেধ এই দুনিয়া, যেই মনটাতে কার্যকর হয় ওই মন গেছে আল্লাহর আদর্শ হইয়া রে পাগল, ওই মন গেছে আল্লাহর আদর্শ হইয়া দেখ না চাইয়া সাধুর মনে খুলিয়া পাগল, তৌহিদের সাগরে ডুবিয়া দেখ না চাইয়া সাধুর মনে দুয়ার খুলিয়া।
যাদের কাল্ব এইরকম বিশেষ, পালন করে আল্লাহর আদেশ নিষেধ, ওরে মাওলার কর্তৃত্ব প্রতিষ্ঠার লাগিয়া আমার বাজান রে কর্তৃত্ব প্রতিষ্ঠা। ওরে পাগল, যাদের কাল্ব এইরকম বিশেষ, পালন করে আল্লাহর আদেশ নিষেধ, কর্তৃত্ব প্রতিষ্ঠার লাগিয়া আমার বাজান রে। এই ভাবটা যার মধ্যে আছে, ওই আব্বা, এই ভাবটা যার মধ্যে আছে, সালাত সাগরে ডুব ময়রা আছে।
এই ভাবটা যার মধ্যে আছে, সালাত সাগরে ডুবিয়া
বাবা, এই ভাবটা যার মধ্যে আছে, সেই সালাত সাগরে ডুব ময়রা আছে। রশিদ মরল মসজিদ ঘরে, কপাল ঘাউ করিয়া দেখ না চাইয়া সাধুর মনের দুয়ার খুলিয়া বাবা।
তৌহিদের সাগরে ডুবিয়া দেখ না চাইয়া সাধুর মনের দুয়ার খুলিয়া, হায় হায় তৌহিদের সাগরে ডুবিয়া দেখ না চাইয়া সাধুর মনের দুয়ার খুলিয়া।
এ বাবা, আল্লাহর আদেশ নিষেধ এই দুনিয়ায় যেই মনটাতে কার্যকর হয়, ওই মনটাই গেছে আল্লাহর আরশ হইয়া।
হইয়া
কুলবিল মুমিনিন আরশিলিল্লাহ তাআলা, মুমিনের কালব আল্লাহর আরশ, অর্থাৎ আল্লাহ যেখানে থাকে।
তালা আও
কমিনেরও কালব আছে, কিন্তু কমিনের কালবের কথা আল্লাহ বলে নাই, বলছে মুমিনের।
হ্যাঁ রানী।
মানুষ আর জিন এই দুইজনা জপে আল্লাহর তসবিহ দানা, জপে আল্লাহর আরশেতে বসিয়া।
আহা।
দেখা যায় এখানে চুপ করে বসে রয়েছে, এই চুপ করে বসে থেকে সে চোখের পলকে আল্লাহর আরশে আজিমে বিরাজ করতেছে।
আরে।
মানুষ আর জিন এই দুইজনা জপে আল্লাহর তসবিহ দানা, জপে আল্লাহর আরশেতে বসিয়া, সেই তসবিরের শব্দ রাশি এইটা এই প্রেম জগতে বাজায় বাসি, কেবল মমিন শুনে মুশাহেদাই বইয়া।
আ বাবা।
তাতে মুশাহেদা আল্লাহর দিদার, এই কালেব হইল তার আসল সেন্টার। দেখ না কালবের আয়নাটা খুলিয়া, মমিন আর হইলে মুত্তাকিন, এই কালবের আয়না খুলবে সেই দিন, নইলে থাকবি জন্ম কানা হইয়া।
হইয়া। আ বাজা।
যাদের কাল এই রকম বিশেষ পালন করে আল্লাহর আদেশ এবং নিষেধ, মাওলার কর্তৃত্ব প্রতিষ্ঠার লাগিয়া, এই ভাবটা যার মধ্যে আছে সে সর্বক্ষণ সালাত সাগরেই ডুবে আছে।
হ্যাঁ।
আমার বাজান রশিদ মোল্লা মসজিদ ঘরে কপাল ঘাও করিয়া।
আ আরে।
বাজান কি কইতাম, বড়পীর আব্দুল কাদের জিলানির এক ভক্ত, হে হাদিস শাস্ত্র এমন ভাবে পড়ছে একবারে হাদিসটাকে হেফজ করে ফেলছে।
আ
সিয়াসাত্তা ছয়টা হাদিস না, বুখারী শরীফ, ইবনে মাজা, আবু দাউদ শরীফ, নেসাই শরীফ, তিরমিজি শরীফ, মুসলিম শরীফ, এই ছয়টা হলো সিয়াসাত্তা, যাকে বলে নির্ভুল হাদিস। এই হাদিসগুলো পড়তে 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 সমস্ত হাদিসগুলি তার মেমোরিতে একবারে কপি করে ফেলছে। যেই ব্যক্তি এক লক্ষ হাদিস মুখস্থ করতে পারে তার খেতাবটা হইল সাইকুল হাদিস।
আ
সে সাইকুল হাদিস, খুব নাম।
হ্যাঁ।
বিয়ে করছে এক মেয়ে রে, সেই মেয়ে আবার কোরআনে হাফেজ,
আহা। আচ্ছা।
কোরআনে হাফেজ, বিয়ে করে বাসর করে গেছে। যে সারলে তার স্ত্রী, স্ত্রীর কাছে যখন সে যাইতে চায়, তাকে যখন স্পর্শ করতে চায়, ধরতে যায়, তখন তার স্ত্রী বলে, স্বামী আমার একটা প্রশ্ন আছে, এই প্রশ্নের জবাব দিবা, প্রশ্নের জবাব দিতে পারলে তুমি আমার বাসরে আসতে পারবা। হা আমি এত কিছু যাই না, আমারে খেতাব দিছে সাইকুল হাদিস, হ্যাঁ, আর তুমি বাসর করে আমারে কি একটা প্রশ্ন করবা, তারপরে তোমার স্পর্শ করা যাইব, তা তোমার বিয়ে করছি কেন?
আহা,
বেটারা তো যাইনি, আমারে সাইকুল হাদিস উপাধি দিছে। কয় স্বামী রাগ করেন না, তারপরেও আপনার কাছে একটা প্রশ্ন আমার, আপনি আমার এই সময়টুকু দিবেন না? তাহলে ঠিক আছে বিবি, আমি দিব, বলো তোমার প্রশ্নটা কি? কয় আপনি বলেন কোরআনের উপরে হাদিস রাখা এটা জায়েজ কিনা? কোরআনের উপরে হাদিস রাখাটা এটা দুরস্ত কিনা, জায়েজ কিনা, চলে কিনা? উনি কতক্ষণ চিন্তা করলো, হাদিস হলো নবীর বাণী, কোরআন হলো আল্লাহর বাণী, আল্লাহর বাণী কোরআন, এই কোরআনের উপরে হাদিস রাখা যায় না, এটা দুরস্ত না। কয় না বিবি, কোরআনের উপরে হাদিস রাখা যায় না। কয় স্বামী আপনার ডিগ্রিটা কি? আমার ডিগ্রি সাইকুল হাদিস, অর্থাৎ হাদিস শাস্ত্রে আপনি পারদর্শী। কয় হ্যাঁ যথেষ্ট। কোরআনটা কি আপনার মুখস্থ? আপনি কোরআনে হাফেজ? বলেন না, আমি হাদিস শাস্ত্র নিয়ে লেখাপড়া করছি, কিন্তু কোরআনটা আমার মুখস্থ না। স্বামী আমি এই তিরিশ পারা কোরআনটা আমি হেফজ করেছি, আমি যে কোরআনে হাফেজ। কোরআনে হাফেজ হওয়ার কারণে সমস্ত কোরআনটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই সিনার ভিতরে রয়ে গেছে, আমার এই ব্রেনের ভিতরে রয়ে গেছে। আমি হয়ে গেছি কোরআন। আপনি কোরআনে হাফেজ না বিধায় আপনি হইছেন হাদিস। আপনি যে আমার সাথে মেলামেশা করতে চান, এখন আপনি বলেন কোরআনের উপরে হাদিস রাখা ঠিক হবে কি না? স্বামী চোখের পানি ছেড়ে দিয়েছে, হায় হায় রে, কথা তো সত্যি, জ্ঞানীর সঙ্গই তো জ্ঞানী করে, সত্যিই তো। আমি তো কোরআনে হাফেজ হইতে পারি নাই, আমার বিবি তো কোরআনে হাফেজ, আমি কিভাবে আমার বিবির সাথে মেলামেশা করব? এটা তো আমার আর কোনো উপায় নাই, করব কি এখন? বাসর ঘর ছাইরে দৌড়াইতে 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 সেই বাগদাদ শরীফ হযরত বড় পীর আব্দুল কাদের জিলানীর কাছে গেছে, যাই ভক্তি দিয়ে পড়ে গেছে, দয়াল এখন আমি করব কি? আমি তো কোরআন হেফজ করতে পারি নাই, আমার বিবি তো এই প্রশ্ন আমাকে করছে, আমার উপায়টা কি হবে আপনি বলে দেন। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, ভক্ত তুই আয় আমার বুকে আয়, আমার সিনায় আয়, আইনে বুকের মধ্যে লইয়া আর রাব্বি জান্নি এলমা, তিনটি কথা বলে তিনটি চাপ দিছে, সাথে সাথে ওই ভক্ত তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে গেছে। জোরে জোরে বলি সুবহান।
সুবহানাল্লাহ।
বড় বিশ্বাস করে দিছে, একবার ঘরে যাও, যে তোমার বিবিরে বলো কোরআনের উপরে কোরআন রাখা কি কোনো নিষেধ আছে কিনা, তোমার বিবিরে জিজ্ঞেস করো। দৌড়ে আইছে, আইসা কয় বিবি কোরআনের উপরে কোরআন রাখা কি যায় না যায় না? কয় হ্যাঁ কোরআনের উপরে কোরআন রাখা যায়। কয় তাহলে আমিও কোরআনে হাফেজ হয়ে গেছি, তুমিও কোরআন আমিও কোরআন, আসো এখন আমরা মধুর আনন্দ করি। তাই বাবা, যাদের কালব এই রকম বিশেষ, পালন করে আল্লাহর আদেশ নিষেধ, মাওলার কর্তৃত্ব প্রতিষ্ঠার লাগিয়া, এই ভাবটা যার মধ্যে আছে সে সদা সর্বক্ষণ সালাত সাগরে এই ডুবে আছে। সরকার রশিদ মোল্ল মসজিদ ঘরে কপাল ঘাও করিয়া আদেশ নিষেধ এই দুনিয়া।
ওরে আল্লাহ আদেশ দিতে এই দুনিয়ায় যেই মনটাতে কার্যকর হয় ওই মন গেছে আল্লাহর আরো সইয়া দেখো, ওই মন গেছে আল্লাহর আরো সইয়া দেখ না চাইয়া, সাধুর মনে দুয়ার খুলিয়া হায় হায় তৌহিদের সাগরে ডুবিয়া দেখ না চাইয়া।
রাখতো রাখতো বাবা, লাঠি তো ছাড়তেছে না। আল্লাহর একজন নবী, নবুয়তপ্রাপ্ত আল্লাহর একজন নবী, এই নবী এই লাঠির উসিলায় সে জান্নাতবাসী হয়েছে। আমি জানতে চাই সেই নবীকে ঘটনাটা কি? পাল্লা আবার হীরা মুসা নবীর লাঠি দেয় না, পীর মোর্শেদরা লাঠি হাতে রাখে, সাথে রাখে, নবী রসুল্লাহ রাখে, কিন্তু কোন একজন নবী এই লাঠির উসিলায় সে জান্নাতে যেয়ে বসে রয়েছে। আমি জানতে চাই ঘটনাটা কি, ওই নবীটা কি?
আচ্ছা, ইয়া নবী মোস্তফা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লেওয়ালা, সাফায়তের কান্ডারি মদিনাওয়ালা।
সাল্লেওয়ালা
হ্যাঁ,
হ্যাঁ
সাফায়তের কান্ডারি মদিনাওয়ালা, এই কথাও সত্য। যেই গুরুর যারা ভক্ত, তারা যদি সত্যিকারেই ভক্ত হয়ে থাকে, ওই ভক্তদেরকে সাফায়াত করার দায়িত্ব নবী নিজেই ওই গুরুর উপর অর্পণ করবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
গানের মধ্যে বলছে নবী আদম সুফির বাবা,
হ্যাঁ
নবী আমার কাবারও কাবা,
কাবা হ্যাঁ
নূর নবীজির প্রেমে কাবা হয়েছে কালা, এ মোহাম্মদ মোস্তফা নবী সাল্লেওয়ালা।
হ্যাঁ হ্যাঁ
তা আমার খালি জানা দরকার, ভিতর থেকে খালি ধাক্কায় আর কয় আবুল তুই জিগা তো যে নূর নবীজির প্রেমে কাবা হয়েছে কালা, কাবা যে নবীর প্রেমে কালা হইল, ওই কাবাটা দলা ছিল কবে?
হ্যাঁ
যদি দলা থাকে তাহলে না কালা হওয়ার কথা আছে, আর যদি দলা নাই থাকে আগে থেকেই কালা হয়ে থাকে, তাহলে আমার নবীর প্রেমে কালা হইল কেমনি?
হ্যাঁ
শেষে তার ছন্দে বলছে, ভাবিয়া মাওলানা নজরুল বলে,
আল্লাহ
দয়াল নবী তোমার দিদার পাইলে নিজের হাতে ফুলের মালা পরাইতাম গলা।
হ্যাঁ
ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লেওয়ালা।
সাল্লেওয়ালা।
তোমরা তো সোহের সামনে পাইয়াও চিনবে না।
হ্যাঁ।
একটু বাড়ায় দাও তো বাবা। বেলায়।